মানে এটা কেন বললেন? আমাকে খোঁচা দিলেন?
না, খোঁচা দেয় না, আমি গণমাফ কর্মসূচি আমি বুঝি নাই, আমার হঠাৎ করে
না দেন, অসুবিধা নেই। আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? আবার একটা খবরে আমরা দেখলাম, পড়লাম যে কুমিল্লার দেবিদ্বারে আপনি সড়কের কার্পেটিং, মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন। পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন, আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন? মানে এটা কি এনসিপি থেকে করলেন?
আমি কাজ না আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই, আমি কাজ বন্ধ করে দেই নাই।
এনসিপি থেকে করলেন? হুম
সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার সেই কাজগুলো কাজ বন্ধ করেছেন।
হুম
আমি সেখানে জানতে চেয়েছি যে দেখেন,
আপনি আপনি বলছিলেন, আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন, এই দায়িত্বটা আপনাকে কে দিছে? এনসিপি নাকি আপনি নিজেই নিজেকে দিছেন? আমি বারবার আপনাকে এই প্রশ্ন করি, আপনি নিজে
এটা আমি নিজে নিছি এই দায়িত্ব, এটা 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 নাগরিক দায়িত্ব, এটা নাগরিক দায়িত্ব।
না, এনসিপির এনসিপির থেকে না,
এই দায়িত্বটা আমরা এটা আমরা আমরা না এই দায়িত্ব, এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই, আমরা এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুজুং বাজুং বুঝাইতে পারছে।
আপনি ওকে, আপনি আপনি আপনি
এটা এটা হচ্ছে, এবং এটা এটা এখন আপনি এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা, রাজনৈতিক দল হওয়ার আগে, এর আগে অসংখ্য এরকম নাগরিক বিভিন্ন সম্পৃক্ত ইস্যুতে আমার বিভিন্ন সময় এই এনসিপি ঘটনার আগে আমার সেটা ছিল
হুম হাসনাত, আপনি আপনি যে নাগরিক, হাসনাত হাসনাত আপনি কি বুঝতে পারতেছেন আপনি যে নাগরিক দায়িত্বের কথা বলতেছেন, আমরা সকল নাগরিকরা যদি এরকম করে গিয়ে নাগরিক দায়িত্ব, আপনার বাড়ি দেবিদ্বার, আমার পাশের থানা, আমার মুরাদনগর, আমি গিয়ে যদি রাস্তার কার্পেটিং তুলতে থাকি, আপনি এটার কার্পেটিং তুলতে থাকবেন, ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন এই কাজ এখন বন্ধ করেন, আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা পঞ্চাশ বছর ধরে এর চেয়ে ভালো কাজ করে আসতেছে বা আপনি তার চেয়ে ভালো কাজ করতেছেন, আপনি তার চেয়ে বেশি বোঝেন।
না। আমি না না আমি এটা বলি নাই, আমি বলি না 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 আমি এটা বলি নাই না। আপনি আমি আপনি ভিডিওটা চালু করেন, আমি ভিডিও এখন দেখাবো, তাহলে আপনি আমার বক্তব্যটা এটা আপনি উইথড্র করেন।
হুম
আমি এটা বলি নাই আমার বাবা হচ্ছে পঞ্চাশ বছর ধরে ওনার কাছ থেকে ভালো কাজ করতেছে।
আপনার বাবা বলছেন না যে, আপনি বলছেন না যে আপনার বাবা অনেক বছর ধরে ঠিকাদারি করেন?
উনি আমি বলছি আমি বলছি আমি বলছি ইয়েস, আমি বলছি আমার বাপ কন্ট্রাক্টর।
আপনি পঞ্চাশ বছরের কথাটা বলেন নাই আপনার বাবার প্রসঙ্গে, তাকে তাকে ধমক দেওয়ার সময়?
হ্যাঁ দেখেন, আমি আমি বলি আমি বলি না, হ্যাঁ আমি অবশ্যই বলছি, কিন্তু কি বলছি কি আপনি আপনার সেন্টেন্সটা কি বলছেন, আমার সেন্টেন্সটা বলছি যে আমার আব্বা পঞ্চাশ, হ্যাঁ মিলাই আপনি, হ্যাঁ ঠিক আছে ফাইন।
আচ্ছা আসেন, আপনার আপনার আমার সেন্টেন্স মিলাই আসেন, কন্টেন্ট অ্যানালাইসিস করে আমি কি বলছি আপনি কি বলছেন, আপনি কি বলছেন বলেন বলেন বলেন।
আমি বলছি যে ওনাকে বলছি যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি।
হুম
আমি ওনাকে বলছি আমার স্পষ্ট মনে আছে যে আপনার বয়স আমার থেকে অনেক বেশি এবং আমার বাপ এই কাজ করে অনেক বছর ধরে, অনেক বছর ধরে এই কাজ করে, চল্লিশ পঞ্চাশ বছর ধরে, হ্যাঁ চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমার বাপ পঞ্চাশ বছর ধরে, হ্যাঁ পঞ্চাশ বছর ধরে।
হুম হুম পঞ্চাশ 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 পঞ্চাশ। আমি কি বলছি আমি কি বলছি?
আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে।
আচ্ছা না,
এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন, আপনি এটা বলছেন, আপনি শুনে যান, আপনি এটা বলছেন যে ওনার কাছ থেকে ভালো কাজ করে, উনি আমি এটা বলি নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও এটা বোঝানোর জন্য যে কনস্ট্রাকশন, হ্যাঁ এই হ্যাঁ এই কনস্ট্রাকশন রিলেটেড ইস্যুতে
আপনি তাহলে আপনি আপনি বলছেন ঠিক আছে ঠিক আছে, আমি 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 তো কন্টেন্ট অ্যানালাইসিসের কথা বলতেছি। আপনি বলছেন যে আমার বাবা পঞ্চাশ বছর ধরে ঠিকাদারি কাজের সাথে যুক্ত, আমাকে এগুলি বুঝাইতে আসেন না, এটা কি আপনি বলছেন?
যুক্ত।
হ্যাঁ, এটা আমি বলছি, কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলেও আইডিয়া আছে। এখন আপনি যেটা বললেন যে কার্পেট, আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো, মানে কার্পেট উঠা উঠবে কেন, মানে কার্পেট উঠবে কেন সেটা না ধরে যে কার্পেট উঠাইতে গেছে, মানে এই এটা ভুল হয়ে গেছে, মানে এটা ভুল হয়ে গেছে।
বাংলাদেশে হাসনাত, বাংলাদেশে একটা বাংলাদেশে একটা বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা মানে ভোক্তা অধিকার আইন আছে।
হ্যাঁ,
আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত পনেরো বছর ইনস্টিটিউশনগুলি ধ্বংস করছে হাসিনা সরকার, সেগুলি গইরা উঠুক। আপনি বলতেছেন এটা আপনার নাগরিক দায়িত্ব, আপনি হাত দিয়ে কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ারকে বলবেন কাজ বন্ধ করে দিতে,
এক্স্যাক্টলি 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 আমি না এক্স্যাক্টলি আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি। আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যেই অর্গানাইজেশন গুলো আছে, যে যার যেটা দায়িত্ব সেটা প্রপারলি ফাংশন করতেছে না।
এবং আপনি মনে করেন যে হ্যাঁ
যদি প্রপারলি ফাংশন করতো প্রপারলি ফাংশন করতো তাইলে হাত দিয়ে কার্পেট উঠতো না, হাত দিলে কার্পেট উঠতো না।
আপনি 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 মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত, হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে?
হ্যাঁ ভাই, আপনি ভাই আপনার হাত দিয়ে কার্পেট উঠাই নিয়ে আসা মানে আপনি না না আমি হ্যাঁ
না না, আপনি আমি আমি বলি হাসনাত, আমিও একজন নাগরিক, আপনিও একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট ঢুকাইলে এবং আপনি বলতেছেন আপনি বলতেছেন কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন
খালেদ ভাই, আমি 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 খুবই আমি ফ্রাস্ট্রেটেড ভাই। না এটা এটা ভাই আপনি আপনি কার্পেট রাস্তার মধ্যে প্রথম প্রশ্নটা আপনি এটা করেন, রাস্তার মধ্যে এমন কার্পেট যাবে কেন?
না রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন? সেই প্রশ্ন আমি সেই প্রশ্ন আমি করলাম, এখন আপনি দ্বিতীয় প্রশ্নটা করতে দেন।
হাত দিয়ে যদি রাস্তার মধ্যে রাস্তার মধ্যে হ্যাঁ রাস্তা না রাস্তার মধ্যে রাস্তার মধ্যে কার
আপনি কি চাইতেছেন যে রাস্তার মধ্যে কার্পেট আমি হাত দিয়ে উঠাবো, হাত দিয়ে উঠাবো কার্পেটিং?
তাহলে কি দিয়ে উঠাবো, মানে কি দিয়ে উঠাবো
আপনি এই পর্যন্ত তো বললেন যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার, আমারও উচিত কিনা সেটা আপনি আমার বলেন, নাকি আপনি স্পেশাল?
ভাই? আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা হয় নাই, তাহলে এই ক্ষেত্রে আপনার কি
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ করব,
আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে
আমি রাস্তায় হাত দিব না, আমি রাস্তায় হাত দিব না। এইটা আইনে এইটা এইটা আইন নিজের হাতে তুলে নেওয়া। আপনি যেটা করছেন আপনি যেটা করছেন সেইটা হচ্ছে আইন নিজের হাতে তুলে নেওয়া।
আমাদের দেশে আমাদের দেশে আমাদের দেশে দেখেন আমাদের দেশে শুনেন আমার না আমাদের দেশে না, আমি আইন নিজের হাতে তুলে নেই নাই, আমি আইন নিজের হাতে তুলে নি, আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা প্রপারলি এটা কোনো ফাংশনালি হইতেছে না, যার যেটা করা দরকার ছিল সে সেটা করতেছে না, তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে। তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সে প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না, দেখাবো না এই প্রবলেমটা, মানে প্রবলেমটা
হাসনাত, আপনি যে কাজটা হাসনাত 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 আপনি যে কাজটা করছেন এটার জন্য তো আমি বুঝতে পারতেছি আপনি অনেক প্রাউড। আপনি কি চান যে আমরা সবাই এইভাবে আমাদের কাজগুলি করি?
না আমি প্রাউড না না আমি প্রাউড না না এটা হচ্ছে দেখেন দেখেন আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের ভাই আমাদের ইনস্টিটিউশন গুলা যদি আমাদের
মনে করেন যে আমি আজকে আমি আবারও আমার উদাহরণ দিচ্ছি, আমি একজন সাধারণ নাগরিক, আমি এনসিপির মতো এনসিপির মতো দলের বড় নেতা না, আমি যদি এখন মুরাদনগরের রাস্তাটা দেখি আমি এটা হাত দিয়ে তুলবো কিনা? আমার প্রশ্ন সরল।
আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কিনা, এটা কি মানে মানে একদম অবজার্ভ করা, মানে আপনি কি আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না, কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে না, তখন তখন হ্যাঁ আমাদের দেশে আমাদের ওকে ফাইন, আমাদের দেশের ওই কালচারটা, আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা, সেটা আমিও দেখি, আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করুক, কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই।
মানে এটা আমার দেখার দায়িত্ব, মানে আমি দেখব, আমি অভিযোগ করব, আমি বললাম আমি অভিযোগ করব, অভিযোগ করব কম্পিটেন্ট অথরিটির কাছে। হুম হুম
আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে, রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে, প্রপার অথরিটিকে যে বলছে না তো বছর ধরে প্রপার, আমি তো আমি হাসনাত আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া, তাহলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন, তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে তাইলেও রডের বদলে বাঁশ গেল কেন?
ওকে,
তাইলেও হচ্ছে আপনার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন? প্রশ্নটা করেন, কার্পেটটা হাত দিলে উঠে যায় কেন?
আমার মনে হয় যে আমার মনে হয় যে হাসনাত হাসনাত আপনি যে হাসনাত আমি আপনাকে বলি, আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে।
হাত দিলে উঠে যায় কেন?
এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো, সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি। আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে, আপনি তো এটাই করবেন, আপনি এটা করবেন কারণ আপনি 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 নেতা, আপনি তো পথ দেখাবেন, আপনি নেতা, আপনি পথ দেখাবেন।
ওকে, এটা একটা বিষয়। আবার এটার এটার আরেক না, এটার আরেকটা বিষয় আছে, এটার আরেকটা বিষয় আছে ভাই, এটার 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 আরেকটা ইস্যু আছে, এটার আরেকটা বিষয় আছে।
কি আরেকটা বিষয় আছে, কি ইস্যু?
আমি আজকে কার্পেট হাত দিয়ে উঠাইছি, যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে, কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে, কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয়ে সে সচেতন থাকবে।
এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে, সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেট দিয়ে হাত তোলা উচিত, তাই তো ব্যাপারটা?
মানে এই এই সাড়ে চারের একটা এক্সাম্পল দিই, আপনি যদি বলেন আমার একটা আমার একটা আমার একটা একটা কার আমার একটা দেখেন আমার আমার একটা কার্পেটিং এ আমার একটা কার্পেটিং উঠানোতে যদি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কার্পেট উঠাইতে শুরু করে, আমার একটা কার্পেট উঠানোর এই এক্সাম্পলটা লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
একটা তো এটা তো বিচ্ছিন্ন ঘটনা না, এটা তো বিচ্ছিন্ন ঘটনা না। এই মুহূর্তে তো অনেকগুলি জায়গায় এরকম কার্পেটিং আছে, সেগুলি মানুষ হাত দিয়ে তুলবে কিনা সেটা আমাকে বলুন। হুম আচ্ছা ঠিক আছে, এটা আপনার ব্যাখ্যা। আপনি এই কাজটা কি, মানে এই কাজটা যে খারাপ হয়েছে সেটা কি আপনি এমনি জানলেন না কেউ আপনাকে তদবির করে এটা জানছে, মানে আপনাকে কেউ জানাইছে,
আমাকে এটা আমাকে এটা আমার সাংবাদিক জানাইছে।
এটা আপনাকে সাংবাদিক জানাইছে? আপনার কাছে কি এটা তদবির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনী করবেন বলে শোনা যায়, বা আপনার নিজের গ্রামের বাড়ি, দানা বাড়ি, দাদা বাড়ি, সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন?
না, এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই। আমি নর্মালি হচ্ছে খুব খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয়, তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না, আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে আহ এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই, সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরূহ অবস্থা।
হুম হুম
কিন্তু আমি আবার নিজের প্রতি সরি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না, আমার মাপ চাওয়া উচিত, একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার।
ওকে, মানে এটা কেন বললেন, আমাকে খোঁচা দিলেন?
না, খোঁচা দেয় না, আমি গণমাফ কর্মসূচি আমি বুঝি নাই, আমার হঠাৎ করে রিয়েলাইজ হয়েছে, কারণ সবাই সারা দেশের সবাই এখন, সারা দেশের সবাই যদি এখন না, সারা দেশের সবাই যদি কার্পেট উঠানো শুরু করে তাহলে তো আসলে আমার এটা আমি খুব সরি ফিল করতেছি।
না দেন, অসুবিধা নেই, অসুবিধা নেই, দেন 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 দেন, ঠিক আছে। আমি বলি, আমার তো তাই, আপনি তো সেই আহ্বানই জানাইতেছেন, আমার কাছে মনে হইলো আপনি তো নেতা, আপনি যেটা করবেন মানুষ তো তাই করবে।
না, আমি আমি খুব সরি ফিল করতেছি।
এই যে এখানে আমাকে মানুষ, এই যে এখানে আপনার অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন, রাস্তা কি খালি চোখ দিয়ে বোঝা যায়? হাত দিয়ে উঠাইলেই রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ। This is the way, আপনি this is the way you are, আপনারা পথ দেখাইতেছেন, এইটা হচ্ছে আমাদের আলোর পথ।
Khaled ভাই, Khaled ভাই নো, না খালেদ ভাই, খালেদ ভাই না, না প্রবলেমটা হচ্ছে আমরা আমরা না না আমরা না না খালেদ ভাই না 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 খালেদ ভাই।
হ্যাঁ, এবার আমি পরবর্তী প্রসঙ্গে আসি, পরবর্তী প্রসঙ্গে আসি। আপনার আহ্বান আপনি জানাইছেন, আপনার মেসেজ আপনি দিছেন, লোকের লোকেরটা বুঝছে।